Hi everyone, welcome back to my channel. Weekend শুরু হয়ে গেছে, আজকে স্যাটারডে। তবে এই সপ্তাহের স্যাটারডে সানডে না আমরা কোথাও ঘুরতে যাব না। তবে আমার আজকে একটা শ্যুট ছিল, একটা ব্র্যান্ডের শ্যুট ছিল। এটা হচ্ছে মামা আর্থের উপটান ফেস মাস্কের একটা শ্যুট ছিল, তাই জন্যই আমি ফেস মাস্কটা অ্যাপ্লাই করে বসে আছি। এটা আর কি সানট্যান রিমুভালের একটা ফেস মাস্ক। তো 11:45 বাজে এখন, 10 মিনিট মতো ফেসে রাখবো, দেন উঠিয়ে ফেলবো। দেখো ফেস থেকে ফেস মাস্কটা ঘষে ঘষে সুন্দর করে উঠিয়ে ফেলার পর না সত্যি ট্যানটা একটু রিমুভ লাগছে, আর তাছাড়া ফেসের মধ্যে বেশ একটু হাইড্রেশনও লাগছে। যদিও এটা প্রমোশনাল ভিডিও না, চলো হেয়ার অয়েলিং করে নিই আমি একটু। আজকে যেহেতু উইকেন্ডের শুরু, তো এই উইকেন্ডে যেহেতু কোথাওই বেরোবো না, তাই জন্য ভালো করে মাথায় তেল দিয়ে নেবো।
উইকে
একটা বার অন্তত টপ টু টো নিজের একটু গ্রুমিং করে নিলে না সারা সপ্তাহটা না একটা কনফিডেন্স থাকে। এই যে আমার জ্বর সর্দি কাশি হয়েছিল, তখন আমি একেবারেই আমার না মানে চুলে না মুখে একটু জল দিতে পেরেছিলাম, একদম আমার ফেসে পিম্পল হয়ে যাচ্ছে তাই অবস্থা হয়েছিল, যার ফেস স্কার তোমরা এখনও দেখতে পাও। বাট তারপরে আমি রিয়েলাইজ করেছি এটা করে কিন্তু আমি নিজেকে আরও অসুস্থ বানিয়ে ফেলছি।
তো হেয়ারের জন্য
আমি এখানে প্রথমে ইউজ করছি essential oil. Essential oil use করাটা না প্রচণ্ড দরকার, মানে এটা আমি আগে বুঝতাম, মাঝখানে পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম, তারপর আমি আবার স্টার্ট করেছি।
হচ্ছে
রোজমেরি এসেনশিয়াল অয়েল, আর আমি সেসারি ইউজ করি, কারণ এটা না আমি আমার মুখের স্কিনেও ইউজ করে দেখেছি, প্রচণ্ড ভালো অবজর্ভ হয় আর প্রচণ্ড স্কিনটাকে গ্লোই বানিয়ে দেয়। এসেনশিয়াল অয়েল না ইউজ করা উচিত। আর তাছাড়া আমি এসেনশিয়াল অয়েল চুলের জন্য ইউজ করছি because আমার PCOS আছে, তাই জন্য যাতে চুল বেশি না পড়ে আর চুলটা যাতে তাড়াতাড়ি লম্বা হয়, তাই জন্য আমি আবার সেসারি একটা অয়েল মিক্স করে এটাকে ইউজ করছি। আমার ছোটোবেলায় মা সবসময় আমাকে আর দিদিকে সেসাই মাখাতো। এবার মাঝখানে অনেক রকম DIY ফিআইওয়াই করে তারপরে অন্যান্য তেল ইউজ করে আমি সেসা মাঝখানে ইউজই করতাম না, একেবারেই বন্ধ করে দিয়েছিলাম। তারপরে মাকে বললাম যে চুলটা তাড়াতাড়ি বড় করবো, পেঁয়াজের রস করে দাও, হ্যানা ত্যানা বলি, কিন্তু মা বললো যে এইসব না করে ওই অয়েলটাই ইউজ কর যেটা তুই ছোটোবেলায় ইউজ করতি। দুজনকেই ইউজ করাতো, আমাকে আর দিদিকে, তো সেটাই আবার কিনে এনেছি। এই রোজমেরি এসেনশিয়াল অয়েলের সাথে মিক্স করে লাগাচ্ছি, গত 2 মাস ধরে আমার বেশ ভালো রেজাল্ট আসছে। দুবার স্ট্রেটনিং করা, তাছাড়া আমাদের তো হিট ইউজ হতেই থাকে, তারপরও চুলটা কিন্তু ড্রাই আর ড্যামেজ হয়নি। তো এই ছোটো ছোটো নুস্কাগুলো যদি নিজের থেকেই ইউজ করা যায় না, খুব ভালো হয়। আর উইকলি একবার ইউজ করলেই এনাফ। যদিও আমি বাড়িতে থাকলে তেলটা প্রায় উইকে দুবারও ইউজ করে ফেলি, সেটা ডিপেন্ডও করে। আর একদম গোড়ায় গোড়ায় এই তেলটা দিতে হবে, যতটা না তোমার লেন্থে দরকার এটা, তার থেকে বেশি গোড়ায় দরকার, because গোড়াতে গিয়ে এই অয়েল দুটোই মিক্সার, এই দুটো অয়েলের মিক্সচার ভীষণ ভালো কাজ করে। যাই হোক, আমি আমার চুলটার লেন্থটা দেখাচ্ছি তোমাদেরকে। আমার হেয়ারের স্ক্যাল্পটা না দুদিন পর থেকে শ্যাম্পু করার গ্রিসি হয়ে গেলেও চুলের লেন্থটা প্রচণ্ড শাইনি থাকে, আর তার একমাত্র উপায় হলো এসেনশিয়াল অয়েলটা। এই এসেনশিয়াল অয়েলটা ভীষণ ভালো আর কি। তবে তোমরা আজকে একদমই কিনো না, আমি আর কটা দিন ইউজ করি দেখি, তারপরে আমি তোমাদেরকে বলবো যে হ্যাঁ এটা ওকে অর not. আজকে একদমই গিয়ে কোথাও সার্চ করে কেনার দরকার নেই, একটু ওয়েট করে যাও, পরে কিনো। এই এসেনশিয়াল অয়েলটা ইউজ করলে আরেকটা বেনিফিট আমি যেটা পার্সোনালি রিয়েলাইজ করেছি সেটা হচ্ছে ঘুম প্রচণ্ড ভালো হয়। কেন হয়? কারণ এসেনশিয়াল অয়েলগুলোর না একটা তীক্ষ্ণ স্মেল থাকে, আর রোজমেরি এসেনশিয়াল অয়েলটার মানে এই স্মেলটা প্রচণ্ড ঘুম পাড়ানো টাইপের, মানে পান্তা ভাত খেলে বা পোস্ত খেলে যেরকম ভালো ঘুম হয়, একদম ডিপ স্লিপ হয়, ওরকম ডিপ স্লিপ হয় এই মানে এসেনশিয়াল অয়েলটা ইউজ করলে। আমার সারাদিনই প্রায় ঘুম লেগে থাকে, মনে হয় কখন বিছানায় যাব কখন ঘুমাবো, প্রচণ্ড ভালো ঘুম হয়। আর এক্সেস অয়েলটা আমি লেন্থে বাটি থেকে এভাবে ইউজ করিনি, কারণ কি লেন্থে যদি তুমি এই অয়েলটা ইউজ করো না, তোমার আফটার শ্যাম্পুইং your hair প্রচণ্ড শাইনি লাগবে তোমার চুলটা, মানে লেন্থটা আর কি, একদম ড্রাই ড্যামেজ তো লাগবেই না। তারপর এটা ভালো করে খোপা করে আমি একদম তুলে ঘাড় থেকে তুলে চুলটার উপরে রেখে দিই। এবার তোমরা চাইলে এটাকে বিনুনি করেও রেখে দিতে পারো, বাট বিনুনিতে না আমি অতটা বেশি কমফোর্টেবল নই। আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে শুধু তরমুজ কিনে আনতে। এইবার গরমে একদিনও তরমুজ খাইনি। তো কিছুদিন আগে আমাদের মানে নিচের তলায় মানে 9th ফ্লোরে একজনের বাড়িতে গেছিলাম একটা নিমন্ত্রণ খেতে। তো তাদের বাড়িতে তরমুজ দিয়েছিল, ভাবতে পারবে না চিনির থেকেও বেশি মিষ্টি সেই তরমুজ। আমি সেই দুফালি খেয়ে খালি মনে মনে ভাবছিলাম বাড়িতে গিয়ে নীলকে একবার বলবো যে আমাকে একটা ভালো তরমুজের দোকানে নিয়ে যেতে, ওখানে গিয়ে তরমুজ কিনবো, একটু বাড়িতে বেশি করে খাবো। তো সেই মতোই নীল আমাকে নিয়ে এসেছিলো আজকে বাজারে, ও আমাকে একটা তরমুজ কিনে দিয়েছে। আজকের এই তরমুজটার ওজন হচ্ছে 2 কেজি 700 মতো, আর দাম নিয়েছে 65 টাকা। 70 টাকা চাইছিল, আমি 65 টাকায় দিয়েছি। এর আগে বাজারে গিয়ে আমি চিনে কোনোদিনই একা একা তরমুজ কিনিনি, খুব ভয় লাগছিল যে ভেতরটা লাল হবে কিনা। মানে বিশ্বাস করবে না, একদম আচানকভাবেই না আমার এই তরমুজটা এত ভালো বেরোলো, এত লাল টকটকে। এক ফালি এখন খাবো, আরেক ফালি এখন ডিপ ফ্রিজে প্লাস্টিকে ভরে রেখে দিলাম, পরে কোনো সময় কেটে খাওয়া যাবে। তারপরে তরমুজটাকে ভালো করে ধুয়ে এনে গোল গোল করে কাটতে শুরু করেছি। অ্যাকচুয়ালি আমি তরমুজ আগে কখনো না মানে নিজে কিনেছি না কখনো কেটেছি, শুধু দিদি বা মা এরাই আমাকে কেটে দিত প্লেটে করে সাজিয়ে, ওটাই খেয়েছি। বাট এই প্রথম নিজের হাতে কাজ করার বা নিজের হাতে জিনিস কিনে আনার অভিজ্ঞতাগুলো যে এই কটা দিন ধরে হচ্ছে না, আমি সব তোমাদের সামনে তুলে ধরতে চাই এবং আমার এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ারও করতে চাই। কারণ তোমরা যারা এখনও কেনো না বা আগামীতে কিনবে, তাদেরও যখন এই এক্সপিরিয়েন্সগুলো হবে না, এগুলো খুব মজাদার, আমার তো খুব ভালো লাগে।
শুধুমাত্র লাল হলেই হয় না, খেতে যদি পানসা হয় তাহলে খেতে ভাল লাগে না। তাই একবার নিজে খেয়ে দেখছি যে কেমন খেতে। আমার ভালো লাগলে আমি নীলকে দেবো। দেখলাম দুর্দান্ত খেতে, এত সুন্দর যে ঠিক সেই বাড়ির নিমন্ত্রণ বাড়ির মতো, একদম চিনির মতো মিষ্টি। দাঁড়াও একবার নীলকে ডেকে ওর জন্য দিই। আর তরমুজটার এত জুস, মানে ভেতর থেকে এত ওয়াটার বেরোচ্ছে যে মানে কাটবো কি, তার আগে আমার সেই মানে চপিং বোর্ডেই ওয়াটার ভেসে যাচ্ছে, এত জুস আর কি। আর নীলেরও খুব ভালো লেগেছে, তাই রান্নাঘর থেকে বেরিয়ে গিয়ে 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 বলছিল, দেখো তোমাদের কাটার সময় কত জুস বেরিয়েছে, এটা আমি ভাবছি এমনি মুখে দিয়ে খেয়ে নেবো, এত ভালো চিনির মতো মিষ্টি ছিল এই তরমুজটা। আজকে যেহেতু বললাম যে আমার নিজস্ব কোনো রান্না নেই, তবে আজকে আমি এমন একটা জিনিস রান্না করব যেটা আমি অনেক ভালোবাসা মারফত পেয়েছি। এটা হচ্ছে হালদিরাম প্রভুজির লাচ্ছা। এবার এটা আমি কিন্তু কিনিনি, এটা আমি অ্যাজ আ গিফট পেয়েছি। কার থেকে পেয়েছি বলছি। আমার বাবার অফিসের একজন কলিগ কামাল কাকু তার ঈদের আগে বাবাইকে 3 প্যাকেট এরকম লাচ্ছা দিয়েছিল। আগে যখন আমাদের বিয়ে হয়নি তখন আমাদের বাড়ির জন্য আর দিদির বাড়ির জন্য অলওয়েজ প্রত্যেকটা ঈদে আমার বাবাকে লাচ্ছা পাঠাতো। তো আমি এইবারও বাবাইকে বলছিলাম যে বাবাই এইবার কামাল কাকু লাচ্ছার প্যাকেট দেয়নি, সেটা অনেক দিন আগে, মানে 1 মাস আগে দাও। তো এই জাস্ট আগের সপ্তাহে বাবাই বলল যে দেখ কামাল কাকু তোদের জন্য 3 প্যাকেট লাচ্ছা পাঠিয়েছে, একটা আমার বাবা মার ঘরের জন্য, একটা দিদির ঘরের জন্য, আর একটা আমার ঘরের জন্য। মানে যেহেতু আমার এখন একটা আলাদা সংসার হয়েছে, তাই জন্য কামাল কাকু মনে করে আমার জন্য একটা আলাদা প্যাকেট পাঠিয়েছে। এইটা মানে মনে করে আমার এত ভালো লাগছিল আর আমি এত খুশি হয়েছিলাম। দেখো আমার জন্য আলাদা করে না পাঠালেও মারা যদি ওই লাচ্ছাটা করতো তাহলে তো অবভিয়াসলি আমাকে দিত, কিন্তু এই যে আলাদা করে আমার জন্য একটা প্যাকেট পাঠিয়েছে আমার কথা মনে করেও, এর জন্য আমি কামাল কাকুর কাছে প্রচণ্ড কৃতজ্ঞ আর প্রচণ্ড মানে খুব ব্লেসড ফিল করছি। ইভেন আমার বাবাই এটাও বলে যে অত কাজের মধ্যে অফিসে বসেও কখনো কখনো ফ্রি টাইম পেলে কামাল কাকু নাকি আমার ভিডিও চালিয়ে দেখে। এই কদিন আগে আমি একটা গোল্ড মেডেল পাচ্ছিলাম, ওটা শর্টস আপলোড করেছি, সেটা নাকি কামাল কাকুই বাবাইদের অফিসের সবাইকে দেখিয়েছে। এই দুধটা হচ্ছে আমাদের বাড়িতে যে দুধ দিতে আসে তার বাড়ির দুধ। কোয়ালিটিটা এত ভালো যে ওপর দিয়ে একদম প্রায় ঘি ভাসে এরকম মনে হয়। দাঁড়াও তোমাদেরকে একটু কাছ থেকে ভালো করে দেখাচ্ছি। এই লাচ্ছাটা বানানো এতটাই সহজ, আমার মা কয়েকদিন আগে ঘরে নিজের প্যাকেট থেকে লাচ্ছাটা বানিয়েছিল এবং বলেছিল যে আমি একটুখানি ওপর দিয়ে মানে চিনি ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু অল্প একটু চিনি মনে হচ্ছে বেশি হয়ে গেছে। তো এটার জন্য জাস্ট দুধটাকে প্রথমে জাল দিতে হবে, ভালো করে একটু ঘন করে জাল দিয়ে তার মধ্যে লাচ্ছাগুলোকে ছেড়ে দিতে হবে। আর এর ওপর থেকে কোনো কিচ্ছু মেশানোর দরকার নেই, কারণ ওই লাচ্ছাটার মধ্যে ইটসেলফ সব কিছুই মেশানো থাকে। সেটা ঘি হতে পারে, একটু সুইটনার মানে চিনি হতে পারে, কিংবা ড্রাই ফ্রুটস হতে পারে।
যখন থেকে এই লাচ্ছার বক্সটা খুলেছি, ঘরের মধ্যে এত দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে, কি বলবো, মানে হওয়ার আগেই মনে হচ্ছে খিদে পেয়ে গেছে। ঈদ আসার আগে আমাদের এই কয়েক বছর ধরে না, প্রায় ধরো 7-8-9 বছর ধরে কামাল কাকু বাবাইকে ঈদের সময় এই লাচ্ছাটা দেয়। আগে একটা কি দুটো দিত, এখন তিনখানা পাঠায়, আমার জন্য আলাদা করে পাঠায়। আমার এত ভালো লেগেছে যে মানে আমি বারবার এটা বলে ফেলছি। জাস্ট এই লাচ্ছাগুলোকে দুধের মধ্যে দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে দিয়ে, তাও বেশি করে ঘাটাঘাটি করার দরকার নেই, এটা খুবই নরম, সুতরাং একটু অল্প অল্প করে একটুখানি জাস্ট ভিজিয়ে দিয়ে ডুবিয়ে দিয়ে দুধের মধ্যে মাত্র 5 থেকে 7 মিনিট এটাকে ফোটালেই কিন্তু এটা একেবারে রেডি। এটার মতো ইজি লাচ্ছা মনে হয় আর হয়ই না। বেশ কিছু আঙুর আর একটা পেয়ারা নীলকে এখন কেটে দিয়েছি। আমার ফল খেতে বিশেষ ভালো লাগে না, তাই নীলকে দিয়েই খাওয়াই। কিনে এনেছি, কাউকে তো শেষ করতে হবে। ব্যাস, এটা এখন ভালো করে টকবক করে ফুটছে। আমি গ্যাসটা এখন নিভিয়ে দেবো আর ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 1-1.5 ঘন্টা পর্যন্ত রেখে দেবো। ততক্ষণে ব্যাপারটা ঠান্ডাও হয়ে যাবে, তারপরে কেটে কেটে তুমি সার্ভ করতে পারো। যদি ঈষদুষ্ণ গরম খেতেও না চাও, তুমি এটাকে তারপরে ফ্রিজে ঢুকিয়ে বেশ কিছুক্ষণ প্রায় 3-4 ঘন্টা রেখে দিলে ঠান্ডা ঠান্ডা পুডিংয়ের মতোও খেতে পারো, অপূর্ব সুন্দর লাগে। পাশের বাড়ির একজনের বাটি আমার কাছে ছিল, কয়েকদিন আগে আমাকে ছোলা সিদ্ধ মেখে দিয়েছিল, তাকেও ভাবছি ওই টিফিন বক্সটা ফেরত দেওয়ার সময় এই লাচ্ছাটা কিছুটা দেবো। আর তাছাড়া মামুনি আর বাবাইয়ের জন্যও তুলে রাখবো এক বাটি। আর কালকে সকালে যখন কাজের দিদি কাজ করতে আসবে তখন কাজের শেষে এক বাটি দিদিকেও দেবো, দিদিরও ভালো লাগবে আশা করি খেয়ে। 1-1.5 ঘন্টা হয়ে গেছে, এখন গরমটাও খানিকটা কমে এসেছে আর পুরোপুরি জমাট বেঁধে গেছে। তাই প্রথমে কেটে আগে একটু বাটিতে করে নীলকে দিই, দেখি ওর কেমন লাগছে খেতে। এখনও খানিকটা গরম আছে, তাই অল্প অল্প করে খাচ্ছে, এবার নীলেরও খুব ভালো লেগেছে। অল্প মিষ্টি তো, ভালোই হবে খেতে। আমি এখানে আমার দুপুরের খাবার নিয়ে বসেছি, আজকের বাটিটাতে করেই বসে গেছি খাবার নিয়ে। গতকালকে একটা শুক্তো ছিল বিভিন্ন সবজি দিয়ে, ওটাই ভাবলাম শেষ করতে হবে, তাই অন্য কিছু খাবো না। আজকে শুক্তোর বাটিটার মধ্যেই খানিকটা ভাত নিয়ে আমি খেতে বসে গেছি। আজকে দুপুরের মেনু হচ্ছে আমার গরমের শুক্তো ভাত।
কিন্তু Weekend কোথাও বেরোতে না পারলে নীল তো আর বাড়ির খাবার খাবে না, খেতেই চাইবে না। তাই জোর করে আমার সাথে রীতিমতো ঝগড়া করেও বাইরের খাবার আজকে কিনেছে। তাও আমি বলেছি বেশি অয়েলি খাবার হলে কিন্তু আমি ওখান থেকেই ছুঁড়ে ফেলে দেবো। তাই তার জন্য ধোসা এনেছে। ধোসাটা বাইরের খাবারের মধ্যে তাও একটুখানি ভালো, তাও বলেছিলাম অল্প আলু দিয়ে যাতে ধোসাটা তোমাকে পাঠায় সেরমভাবে ফুড প্রেফারেন্সে লিখে দিতে, আর অল্প তেল দিয়ে যেন বানায়। যেখান থেকে আজকে অর্ডার করেছিল এই সাউথ ইন্ডিয়ান ডিশটা, এখান থেকে আমরা প্রায়ই এনে খাই, ব্যারাকপুরে স ফুড হাউস থেকে। ভীষণ ভালো, ভীষণ কোয়ালিটিফুল। চলো তোমরা উইকেন্ডটা ভালো করে এনজয় করো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো লাগলে লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.